বাংলা 50টি বর্ণকে লেখিবার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে 7টি বর্ণ। সকলে বোর্ডে আমার হাতে দেখে দেখতে থাকেন। ব, র, ক, ধ, ঘ, ঝ, রে। এক নম্বরে 7টি বর্ণ। ব, র, ক, ধ, ঘ, ঝ, রে। দুই নম্বরে তিনটি বর্ণ। জোর হবে। দুই নম্বরে তিনটি বর্ণ। ত, ত, স্বর অ, স্বর অ, স্বর আ, স্বর আ। তিন নম্বরে পাঁচটি বর্ণ। জোর হবে। তিন নম্বরে পাঁচটি বর্ণ। মূর্ধন্য ন, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, তালব্য স। সকলে সুন্দর করে আমার সাথে বলবেন। সকলে বোর্ডে আমার হাতে দেখে দেখতে থাকেন এবং মুখে উচ্চারণ করবেন। সকলে বোর্ডে আমার হাতে দেখে দেখতে থাকবেন এবং মুখে উচ্চারণ করবেন। বলেন তালব্য স, তালব্য স, ল, ল, দন্ত ন, দন্ত ন, দন্ত ন, ম, ম, ম। বাংলা 50টি বর্ণকে লেখিবার সুবিধার্থে 11 ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে 7টি বর্ণ। ব, র, ক, ধ, ঘ, ঝ, রে। ব, র, ক, ধ, ঘ, ঝ, রে। দুই নম্বরে তিনটি বর্ণ। ত, স্বর অ, স্বর আ, স্বর আ, স্বর আ। দুই নম্বরে তিনটি বর্ণ
দুই নম্বরে তিনটি বর্ণ।
ত, স্বর আ, স্বর আ। তিন নম্বরে পাঁচটি বর্ণ
তিন নম্বরে পাঁচটি বর্ণ।
মূর্ধন্য ন, মূর্ধন্য ন, তালব্য স, তালব্য স, ল, ল, দন্ত ন, দন্ত ন, ম। তিন নম্বরে পাঁচটি বর্ণ
তিন নম্বরে পাঁচটি বর্ণ।
মূর্ধন্য ন, তালব্য স, ল, দন্ত ন, ম। বা তিন নম্বরে পাঁচটি বর্ণ মূর্ধন্য ন, তালব্য স, ল, দন্ত ন, ম।